দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 14 সেপ্টেম্বর শনিবার 2024। আমরা আজকের বাজারে দেখতে পাবো হাকালুকি হাওরের খুবই টাটকা মাছ বেচা কিনা হবে এবং যতদিন যেতে ততই কিন্তু হাকালুকি বাজারে মাছ বাড়তেছে।
তো একটু পরেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজারে কি কি ধরনের মাছ বেচা কিনা হয়। আশা করা যায় প্রচুর সংখ্যক বড় মাছ বিক্রয় হবে, বোয়াল, আইর, বড় বাইং, এই মাছগুলি বিক্রয় হবে। তো আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এইমাত্র কিন্তু আমরা প্রথম থেকে শুরু করতেছি, বড় বড় আইর মাছ বিক্রি হইতেছে এই জায়গায়, আমি এটা দেখতে পারতাছি।
একবার আপনি কয়ে দাঁড়াইতারেন না? 7000, একবারে 7000 টাকা দাম বলে দিছে এই আইর মাছগুলি।
হ্যাঁ না, কালা কালু গেছে আজ যাবে নাকি?
আপনি কত কইছেন?
তুমি আটা দাও, এর নাই।
4000। এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ। কি ভাই, বোয়াল মাছ কত টাকা কিনলেন? 4000। এক চাঙ্গা বোয়াল মাছ কিনছে ভাই 4000 টাকা দিয়ে, বাজাইতেছে। ছোট ছোট বোয়াল, ছোটর মধ্যে বড় বড় আসেনি না, সব এক সাইজ। আরেক ভাই আমরা দেখতেছি বোয়াল মাছ নিয়ে আসতেছে, দেখি বড় বড় নি না ছোট ছোট বোয়াল। হ্যাঁ,
2500।
বাইমগুলি দাম চাইতেছে 2500। দি বোয়াল মাছগুলি কত দাম চা?
একবারে কত
সবজি কত এক লগে?
3000 লোন।
3200।
3200 3500 দিবেন নি?
3500 দিবেন নি? 37
4100।
100 200 দিব।
4200 টাকা পর্যন্ত দাম হইতেছে বোয়াল মাছগুলি এবং বাইং মাছগুলি।
3000।
যার মাছ উনি 3000 টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ীরা 1500 টাকা দাম চাইতেছে, দাম করতেছে।
আগে তো বলার না,
ও 1500 হইবনি?
1700।
1700? 1500 থেকে 1700 টাকা পর্যন্ত দাম হইতেছে এই বোয়াল মাছগুলি। 4200 টাকা দিতেছে হাতে এই মাছগুলি, আমরা দেখতে পারতাছি। দেখি উনি কি বলে।
নামায় গেল।
4200 টাকা বিক্রি করতে চাইতেছে না,
সাড়ে
4500 টাকা হলে ইনশাআল্লাহ অবশ্যই বিক্রি হয়ে যাবে।
বাংলা কইন তারা না ইংলিশ দা কইন?
ও আচ্ছা, আমরা এর মধ্যে দেখতে পেলাম 4500 টাকা হাতে দিল, মাছগুলি বিক্রি করলো না। উনি 5000 হলে বিক্রি করবে না, 5000 হলে উনি বিক্রি করবে না, হয়তো 5200-300 টাকা লাগতে পারে এই মাছগুলি কিনতে হলে। অনেকগুলি মাছ আমরা দেখতেছি, আয়ের বোয়াল, কালিরা।
এই ভাই ওই
তো কত বিক্রি দর্শক, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা 5300 টাকার মাছ এখানে আমরা দেখতে পেলাম, এই মুহূর্তে কিনলো। তো এক চাঙ্গা মাছ আমরা দেখতেছি।
এই মুহূর্তে কিন্তু আমরা অনেকগুলি বড় বড় মাছ বিক্রয় হইতেছে আমরা দেখতে পারতাছি, এবং আর প্রচুর সংখ্যক মাছ কিন্তু একে একে আসতেছে। আমরা এক মাছ দেখাতে গেলে অন্য মাছ কিন্তু বিক্রয় হয়ে যায়। তো আমরা চেষ্টা করবো আজকের বাজারে সবগুলি মাছ দেখানোর জন্য। এখানে বড় বড় মাছ বিক্রি হইতেছে, আমরা বড় কি জাতের মাছ বিক্রি হইতেছে এই মাছগুলি একটু দেখি।
আমরা দেখতে পাচ্ছি এই মাছগুলি 3500 টাকা দাম হইতেছে এবং এই মাছগুলি সহ 5300 টাকা পর্যন্ত দাম হইতেছে। 5700 টাকা দাম হইতেছে, বাড়তেছে আস্তে আস্তে দেখতে পাচ্ছি দাম।
এখানে আমরা দেখতে পারতাছি বোয়াল মাছ আর বিভিন্ন রকমের মাছ এখানে দেখতে পারতাছেন। মাছগুলি অনেক সুন্দর সুন্দর মাছ, কিন্তু এইগুলি কিন্তু আগেই দর্শক বিক্রি হয়ে গেছে। কারণ আমরা এক সাইডে তা ক্যামেরা ধরতে গেলে কিন্তু অন্য সাইডের মাছগুলি বিক্রয় হয়ে যায়, কারণ পুরোপুরিভাবে কিন্তু দেখানো যায় না। আসলে বাজার কিন্তু প্রচুর ক্রেতা রয়েছে এবং ব্যবসায়ী রয়েছে, ওনাদের কারণে কিন্তু ভালোভাবে দেখাতেও পারি না। এবং উনি এক ডাক মাছ কিনেছিল 6000 টাকা দিয়ে। তো এই মাছগুলি কিন্তু আমরা ওনাদের কাছ থেকে জানতে পারলাম কত দিয়ে ওনারা কিনলো।
হেলা কত বলান
কত রে বেস্তা কত? 2000 দিলাই 2500 দিবেন নি?
দেমু দেমু তেমু হ্যাঁ ইয়াত নাই, অফিসও নাই, এনে মনে
অফিসে গিয়ে টিয়া এলো টিয়া
আমরা দেখতে পাচ্ছি 5000 টাকা দাম চাইতেছে যার মাছ উনি, এবং ব্যবসায়ী ভাইরা 3000, 2500, 3500 টাকা পর্যন্ত কিন্তু দাম হইতেছে।
2500 টাকা হইব নি? 2500 দিবেন নি? 2500 3200 দিবেন নি? 3200 3300 বনি।
3600 টাকা দাম হইতেছে।
ধর 250 দিমু 3700। নে রে নে
3800 টাকা বিক্রি হলো এই মাছগুলি। 3800 টাকা দিয়ে উনি কিনে নিল।
3500 হইব।
3800 টাকা হইবে।
এই 4000 হইব।
না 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 না,
দে দে দে
আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি 3800 টাকা দাম
আগেরটা দিলে কি হইছে? আগেরটা
100 টাকা তো
হইতেছে এই মাছগুলিও।
লগে মাছ এটা না, আগেরটা লগে এটা না, আগেরটা
কম আর বেশি ভাই, 4000 টাকা তোমার কম কইছি দিবানি,
একটু ভাত চান, একটু ভাত চান,
লগে এটা না,
4000 দিবানি না হইলে বেশি।
একটু ভাত চান।
আগেরটা লগে এটা না।
আচ্ছা ঠিক আছে বেশিটা আর 4000 হইলে টিয়া লইতার
4000 টাকা দাম হইতেছে এই আয়ের মাছগুলি।
কানা ওই হিডি ইটা গেল, এটা খানা ওই হিডি হিডি নাই ওই হিডি হিডি মাছ কোনো
দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
কত আড়ি? 6000 6000 4000 হইব নি?
4500 হইব নি?
দেখি দাও 4500 দাও।
ভাই কত আনলেন সুরজ আলী ভাই? 4500। 4500 টাকা দিয়ে নিয়ে আসলো এই আয়ের মাছগুলি। সবটি মাছ জীবিত মাছ দেখতে পারতাছেন, সবগুলি আয়ের মাছ জীবিত। 4500 টাকা দিয়ে উনি কিনে নিয়ে আসলো। তো 4500 টাকা হলে আয়ের মাছগুলি দাম না সস্তা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
1200 গো।
1200 ডাক দিম আপনার ওই কি
সব যেতা মরা না চলো দেখে দাও। যেতা যেতা যেতা
কত কত দাম কইতা না?
দাম কও।
4000।
ইয়া নাও গো তুমি 2000।
যা যাক।
দাও।
না
25 হয়েছে।
না 2700 হইতা না।
বল আছে।
আবার ডাইস কমায় আঙ্কা ডাইস না না না
2800 টাকা পর্যন্ত দাম হইতেছে, আমরা দেখতেছি আয়ের মাছ এবং বোয়াল মাছগুলি 2800 টাকা।
না 2800 হইতো না। না 2800 হইতো না।
দেখতে পারতাছি মাগুর মাছ দেখতে পারতাছি, হাওরের দেশি মাগুর।
তোমরা পাল্লা নিবা ওইটা কে তোর কি মাছ দাম তুই কি আতলে এলিস?
2200 টাকা পর্যন্ত দাম হইতেছে মাগুর মাছগুলি। এই মাছগুলি দাম হইতেছে দর্শক 1800, 1600, 1700, 1800 এরকম ভাবে দাম হইতেছে।
হাইলে দাম হয়েছে বাজার মাছ
1800 টাকা একটু আগে দেখলাম দাম হলো, বিক্রি হলো না।
শুনি ওবিলান্তে নেয়া কত তোর মনে আছে কত হইব? কত কইছি তো 7000 কইছি। মাছ দেখল না, মাছ দেখল
দেখ গেলেছি মাছ শেষ।
মাছ তলর ফেক কয়ানে তোমার কম দিতাম পরে 2000 3000 ধর। না এই তো না
4000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো ব্যবসায়ী ভাই, কিন্তু জেলে ভাই না করতেছে, বিক্রি করতে চাইতেছে না।
হ্যাঁ এটা ইসাটা তো
কত এটি? 1500 এলান।
1700 হইব নি? 1700 হইব নি? না না
1700 হইব নি? 1700।
1700, 1500, 1600, 1700 দাম হইতেছে, আমরা দেখতেছি এই মাছগুলি।
না না।
দর্শক, আজকের হাকালুকি বাজারে কীরকম দামে মাছগুলি বেচা কেনা হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন হাকালুকি টিভি থেকে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন।